বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে খুবই সুন্দর একটা সম্পূর্ণ নিরামিষ রান্না করে দেখাবো। আর দেখো, যখন বসন্তে নতুন নতুন সবজি বের হয়, এটা হচ্ছে একটা বসন্তের নতুন সবজি, এটা নতুন বেরিয়েছে। এটা খেতে ভীষণ ভালো লাগে, একদম কচিটা তো আরও ভীষণ ভালো লাগে। এটা একটু মিডিয়াম, একদম কচিও না আর একদম বুড়োটাও না। তো এরকম যারা তোমরা মানে সবসময় নিরামিষ খে মানে খাও আর কি, তো তাদের জন্য এটা খুবই সুন্দর একটা রেসিপি। আর দেখো, আমি প্রথমে আর কি ডাটাগুলোকে কেটে নিচ্ছি, কেটে দেখো ধুয়ে নিয়েছি। তো আমি সব কিছু এভাবে জোগাড়পাতি করে নেব। তো যেটা বলছিলাম বন্ধুরা, যখনই কোনো সবজি একটা নতুন নতুন বেরোয় তার স্বাদটা সম্পূর্ণই আলাদা থাকে। তুমি যেভাবেই রান্না করো না কেন অনেক ভালো লাগে খেতে। তো আমি আজকে একদম সিম্পলভাবে, একদম সহজভাবে রান্নাটা করব আর একদম সম্পূর্ণ নিরামিষ। যারা নিরামিষ খাও তাদের জন্য খুব ভালো হবে এই রেসিপিটা। তো চলো রান্নাটা শুরু করি। তো শুরু করার জন্য আমাদের আগে সব কেটে নিতে হবে সবজিগুলো। তো হ্যালো বন্ধুরা, আমি মোনা, মোনা রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো দেখো, প্রথমে তো আমি সজনে ডাঁটাটা কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে ইউজ করছি সজনে ডাঁটার সাথে বেগুন। আর দেখো বন্ধুরা, বেগুনটা এতটাই কচি ছিল, তো তার জন্য আমি একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। তারপর দেখো এখানে এক ফালি মিষ্টি কুমড়ো নিয়েছি, এটার বীজটাকে ফেলে দেব, দিয়ে তারপর এটাকে আমি খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। তো চলো খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আসি। দেখো বন্ধুরা, খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে আসলাম। তারপর এখন এটাকে আমার মনের মতো করে কেটে নেব। তোমরা তোমাদের মনের মতো করে কেটে নেবে বন্ধুরা, যার যেরকম খেতে ভালো লাগে। তো যেহেতু সজনে ডাঁটাটা একটু লম্বা লম্বা, তার জন্য আমি সবজিগুলো একটু লম্বা লম্বা করেই দিচ্ছি, আমি একটু গোল টাইপের দিচ্ছি না। তো দেখো আমি লম্বা লম্বা করে কেটে নিলাম। তো তোমরা তোমাদের সুবিধা মতো কেটে নেবে বন্ধুরা। আর আমি আগেই ধুয়ে নিয়েছি, এখন আর আমি এগুলো ধোবো না। তো দেখো আমি কেটে সজনে ডাঁটা সাইড, মানে সজনে ডাঁটা যে প্লেটটাতে রেখেছি ওখানে সাইড করে রেখে দিচ্ছি। তো দেখো আরেকটা ফালি ছিল, সেটাকেও কেটে নিচ্ছি। তারপরে এটাকেও আমি সাইড করে রেখে দেবো। তারপর আমি বেগুন দিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়ে দিয়েছি। এখন আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে টমেটো। আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, টমেটোর ভেতরটা একটু কেমন জানি ছিল, এমনিতে খারাপ না। তো দেখো টমেটোটা কেটে আমি কি করব, মানে বীজটা একটু কেমন যেন হয়ে গিয়েছিল, তার জন্য আমি বীজটা ইউজ করলাম না এটাতে। আমি দেখো ধুয়ে নিয়েছি আর একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো আমি ধুয়ে বীজগুলো ফেলে দেখো একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমরা চাইলে এখানে বেটে ইউজ করতে পারো, বাটা মশলা দিয়েও রান্নাটা করতে পারো। আমি কিন্তু এখানে বাটা মশলা দিয়ে করিনি আর কাঁচা লঙ্কা বেটেও করিনি। আমি কাঁচা লঙ্কাটাকে চিড়ে নিয়েছি মাঝখান থেকে এভাবে। আমি চারটে দিয়েছি, যেহেতু আমার ছেলে খুব একটা ঝাল পছন্দ করে না, তো তার জন্য। আর ছেলে খুব একটা খাবেও না, যেটুকুই খাবে, মানে ওকে আমি সব ধরনের সবজি খাওয়ানোর চেষ্টা করি। তো দেখো একটা আলুও কেটে নিয়েছিলাম, তোমাদেরকে সেটা দেখাইনি।
তো প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু নুন হলুদ দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখবে যে কোনো রান্নায় যদি তোমরা খুব সুন্দর করে ভেজে তারপরে রান্না করো না, সেটা স্বাদটা একটু অন্য টাইপেরই হয়। তো দেখো আমার হাতে যখনই সময় থাকে আমি একটু ভেজে ঠেজে রান্না করি। খুব কচিতেই এরকম হয় যে আমি না ভেজে রান্না করি। তারপর দেখো আলুটা ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। এখন আমি কুমড়োটাকেও ভেজে নেব। তো আমি এখানে চেষ্টা করেছি প্রতিটা সবজিকে একটু ভেজে নেওয়ার জন্য। তো দেখো কুমড়োটাকেও একটু সুন্দর করে ভেজে নেব। আর দেখো একটু একসাথে হয়ে আছে তো তাই আমি তেলের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। তো তোমরাও বন্ধুরা আমার কথা মতো একটু এরকম ভেজে রান্না করে দেখবে, সত্যি স্বাদটা সম্পূর্ণ আলাদা হয়। তো দেখো আমি এখানে একটা গুঁড়া মশলার একটা মিশ্রণ করে নিচ্ছি, মানে ঘোল বানিয়ে নিচ্ছি। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর হচ্ছে গিয়ে দু চামচ সবজি মশলা। এই সবজি মশলাটা বন্ধুরা একদম নিরামিষ। তোমরা যখনই কিনবে প্যাকেটের মধ্যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নেবে, এটা সানরাইজের সম্পূর্ণ নিরামিষ। তারপর নুন দিয়ে দিলাম দু চামচ, তারপরে দিয়ে দিলাম একটু জল, দিয়ে দেখো একটা ঘোল বানিয়ে নিচ্ছি। যদি বন্ধুরা এইভাবে গুঁড়ো মশলাকে ঘোল বানিয়ে তারপর তোমরা রান্না করো, এটাতে কিন্তু সবজিটা গাঢ়ও হয় আর অনেকটা টেস্ট হয়। ডাইরেক্ট গুঁড়ো মশলাটা দিলে যে টেস্টটা হয়, এইভাবে গুলে তারপরে দিলে কিন্তু টেস্ট অন্য অন্য টাইপের হয়। তো দেখো বন্ধুরা আমি মিষ্টি কুমড়োটাকে ভেজে তুলে নিয়েছি। এখন আমি কি করব বন্ধুরা, সজনে ডাঁটাটাকে একটু হালকা করে ভেজে নেব। তো আমি চেষ্টা করেছি সব কিছুই ভেজে নিতে। তো দেখো এটাকে আমি এখন তুলে নিচ্ছি, খুব ভাজা করব না। তো আমার তেলটা যেহেতু শেষ হয়ে গেল, তারপরে আরেকটু তেল দিয়ে আরেকটু নুন আর হলুদ দিয়ে আমি এখন বেগুনটাকেও ভেজে নেব। তো বন্ধুরা বেগুনটাকেও একদম খুব ডুবো তেলে ভাজলাম না, আর খুব তেলে, তো একটু হালকা হালকা আর কি সুন্দর আর কি লালচে করে নেব। তো দেখো আমার হয়ে গেছে, আমি এগুলো এখন তুলে নিলাম। এখন আমাদের সবজিটা ভাজা ভাজির কাজ শেষ হয়ে গেল, এখন আমাদের সবজিটা বানানোর পালা। তো আবার আমি সর্ষের তেল, এতক্ষণ আমি যেহেতু ভাজা করেছিলাম আমি রিফাইন তেল ইউজ করেছি, এখন যেহেতু রান্নাটা করব তাই আমি এখন সর্ষের তেল ইউজ করেছি। আর সর্ষের তেলে বন্ধুরা যে কোনো রান্না অনেক স্বাদ হয় আর শরীরের পক্ষেও খুব ভালো। তাই দেখো আমি ফোড়নে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। তারপর দেখো কিছুটা আমি গ্রেট করে রাখা আদা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখানে আদা বাটা ইউজ করতে পারো। তারপর দেখো গুলে রাখা মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। একদম মানে মশলা যতটা সুন্দর করে কষাবে বন্ধুরা, রান্না কিন্তু ততটাই স্বাদ হবে। তারপর দেখো তেল ছেড়ে দিয়েছে, এখন আমি টমেটো কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু আরেকটু কষিয়ে নেব, সাইড থেকে একটু জল দিয়ে নেব, তাহলে আর নিচে লেগে ধরবে না বন্ধুরা। কেন মশলা যদি পুড়ে যায় না তাহলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। তাই জন্য একটু পরে আমি একটু জল ইউজ করে নেব। একটু নুন দিয়ে দিলাম টমেটোটা মানে নরম হওয়ার জন্য, দেখো দিয়ে তারপর একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে তারপর কি করব দেখো একটু ভালো করে কষিয়ে নিলাম।
এখন পুরোপুরি আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। আর টমেটোটা যেহেতু আমি একটু আস্ত আস্ত রাখার জন্য বড় করে দিয়েছি, তার জন্য পুরো আমি গলাইনি। এখন দেখো ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম, সজনে ডাঁটা, মিষ্টি কুমড়, বেগুন, আলু সব দিয়ে ভালো করে মেশাবো বন্ধুরা। আমি এখানে খুব সুন্দর করে মেশাবো, মানে সব মশলাগুলো সব ভাজা সবজির সাথে যেন খুব ভালোভাবে মিশ্রিত হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে এখন আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন সবজিটা ভাজাভাজি হয়ে গেছে আমাদের, আর ভাজা করতে হবে না, কেন কি যেহেতু আমরা সব কিছু আগে ভেজে নিয়েছি, মশলাও কষিয়ে নিয়েছি, আর আমাদের কষানোর দরকার নেই। তার জন্য এখন আমরা জল দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দেব। তো বন্ধুরা, আমি তো বলতেই ভুলে গেছি, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পারলে একটু শেয়ার করে দেবে আর একটা সুন্দর কমেন্ট করবে। আর তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তারপর দেখো এখানে এক চামচের মতো চিনি, যেহেতু এসব রান্নাতে যদি তুমি চিনি না দাও বন্ধুরা একদম ভালো লাগে না, একটু চিনি দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের রান্না এখন মোটামুটি কমপ্লিট। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি আমার ভিডিওতে কমেন্ট করো না, আমার ভীষণ ভালো লাগে। আমি নেক্সট ভিডিওতে, আমার আগের ভিডিওতে কমেন্ট এসেছিলো দুটো, আমি তুলে রেখেছি। আমি এই ভিডিওতে তো দিতে ভুলে গেলাম, কিন্তু নেক্সট ভিডিওতে আমি ওনাদের নামটা শাউট আউট দিব। তো তোমরা প্লিজ কমেন্ট করবে, কমেন্ট করলে কিন্তু আমি তোমাদের নামগুলো বলবো, আর আমার ভীষণ ভালো লাগে আমার যদি বন্ধুরা আমাকে কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।